আরে নাও ধরো।
আরে তাড়াতাড়ি করো। শ্রুতি!
হ্যাঁ।
কি হবে?
তুমি দাও, এক কাজ করো, ওদিকে গিয়ে লুকিয়ে পড়ো।
আরে শ্রুতি, কি করছো তুমি এতক্ষণ ধরে?
এই তো একটু জামা কাপড় গোছাচ্ছিলাম।
তুমি জানো না আমি বাড়ি এসে তোমাকে না দেখলে আমার একদম ভালো লাগে না। আরে বেবি কেমন আছে?
দেখো না, খুব দুষ্ট হয়েছে, পেটে লাথি মারছে আমার।
সাহেব, একটা কথা বলবো? বলছি মেম সাহেব একটা ছেলের সঙ্গে প্রেম করছে, ওই ছেলেটা এই ঘরেই কোথাও আছে।
এই তুই কি যাতা কথা বলছিস? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? বুবুল, ও মিথ্যে কথা বলছে, সত্যি এই ঘরে কেউ নেই।
মাসি, তুমি যা বলছো ভেবেচিন্তে বলছো তো? তুমি জানো তোমার মালকিনের উপরে তুমি কত বড় অপবাদ লাগাচ্ছ?
সাহেব, আমি যা বলছি সত্যি কথা বলছি। আমার কথা যদি বিশ্বাস না হয় একবার একটু ঘরটা দেখে নিন।
এই তোর মাথাটা কি পুরো গেছে নাকি? দেখো বুবুল, ও কি বলছে ও নিজেও জানে না, আর তুমি কি আমাকে বিশ্বাস করো না? ও পাগল হয়ে গেছে।
শ্রুতি, আমি তো তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি কখনোই এমন কাজ করতে পারো না। উনি হয়তো কিছু ভুল দেখেছে, ঠিক আছে, উনি যখন এতবার করে বলছে তাহলে ওনার শান্তির জন্য একবার চেক করেই নেওয়া যাক, তাই না? সরো দেখি। এখানে কিছুই নেই। মাসি, এবার হলো শান্তি?
কিন্তু সাহেব।
থাক, তুমি অনেক সত্যি কথা বলেছো, আর বলে লাভ নেই। তুমি যত বড় ভুল কাজ করেছো না, এর কোনো ক্ষমাও নেই। তুমি আমার বউয়ের ওপরে মিথ্যে অপবাদ দিয়েছো।
দেখো বুবুল, আমার মনে হয় না ওকে আর কাজে রাখা যাবে না, কাজ থেকে বের করে দাও। আরে কত মিথ্যা অপবাদ লাগাচ্ছে আমার উপরে। সোসাইটির লোক যদি জানতে পারে, তুমি ভেবেছো আমার মান সম্মানটা কোথায় যাবে?
তুমি তো ঠিকই বলেছো শ্রুতি, কিন্তু আমার মনে হয় না এই মুহূর্তে ওনাকে কাজ থেকে বের করাটা উচিত হবে না। কারণ তুমি তো জানোই এখন কাজের লোক পাওয়া কতটা কষ্টকর, আর তোমার এই অবস্থাতে তোমার কোনো সমস্যা হোক সেটা আমি চাই না। তো অন্তত তোমার ডেলিভারি হওয়া পর্যন্ত ওনাকে এখানেই রাখা হোক, তারপরে আমি ওনাকে দেখছি। কি বললাম আমি শুনতে পেলে না? ক্ষমা চাও ওর কাছে।
সাহেব, আমি সত্যি কথা বলছি।